বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণ বা উৎসবের মধ্যে একটি অন্যতম শ্রেষ্ঠ উৎসব হলো বাঙালির রথযাত্রা। আর রথযাত্রা বলতেই আগে যেটি মনে আসে সেটি হলো পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা। পুরীর জগন্নাথ মন্দিরটি সবচেয়ে শ্রদ্ধেয় হিন্দু ধর্মীয় স্থানগুলির মধ্যে একটি। আর গর্ভগৃহটি ধর্মীয় ও সাংস্কৃতিক প্রাচীনতার দীর্ঘ ইতিহাস বজায় রাখে। প্রতি বছর অনুষ্ঠিত এই রথযাত্রার প্রস্তুতি শুরু হয়, আর নতুন রথ তৈরির মাধ্যমে এই রথযাত্রা উৎসবটি প্রস্তুতি শুরু হয়। তো 15 দিন ধরে চলে এই উৎসব, হাজার হাজার ভক্তদের আকর্ষণ করে এই রথযাত্রা। আর রথ টানা বা রথের দড়ি স্পর্শ করতে বহু মানুষ পুরী যান প্রতি বছর এই রথযাত্রায়। কিন্তু আপনি কি জানেন যে কেন মানুষ শুধু রথের দড়ি স্পর্শ করতে এত ব্যাকুল হয়? ভক্তরা বিশ্বাস করেন যে ভগবান জগন্নাথের পবিত্র রথ হল স্বয়ং দেবতার মূর্ত প্রতীক, যার আত্মা রথের ওপরে অধিষ্ঠিত দেবতাদের মধ্যে থাকে। বছরে একবার এটিই একমাত্র উপলক্ষ যখন ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রা ভক্তদের দর্শন দেওয়ার জন্য মন্দির থেকে বেরিয়ে আসেন। পুরী, মাহেশ থেকে কলকাতা ইস্কনের রথ, সর্বত্রই রথের দড়ি ছুঁয়ে দেখার জন্য মানুষের ভিড় লক্ষ্য করা যায়। যেহেতু অহিন্দুদের পুরীর মন্দিরে প্রবেশের অনুমতি নেই, তাই সকলের জন্য তৃপ্তের আভাস পাওয়া যায় একমাত্র উপলক্ষ রথযাত্রা। ভক্তরা মনে করেন ভগবান জগন্নাথের আশীর্বাদ অনুভব করার এটিই একমাত্র উপলক্ষ এবং এইভাবে প্রতিটি দর্শনার্থী রথে লাগানো দড়িটি টানতে ও ছুঁতে চায়। আর ভক্তরা মনে করেন যে ভগবান জগন্নাথের রথের দড়ি স্পর্শ করলে তাদের সমস্ত পাপ মুছে যাবে। আর এই বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না, যেমনটি হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়। ভক্তি এতটাই যে কয়েক দশক আগেও হঠাৎ রথের চাকার নিচে এসে প্রাণ বিসর্জন দিতেন ভক্তরা। তবে এই ধরনের ঘটনা এড়াতে মন্দির প্রশাসন সব ধরনের ব্যবস্থা নিয়েছে। প্রতীকীভাবে এটিও বলা হয় যে রথটি মনের মতো কাজ করে, যেখানে ভগবান তার ভক্তদের শেখান কিভাবে একজনের মনের সারথি হতে হয় এবং কিভাবে এটি পরিচালনা ও নিয়ন্ত্রণ করতে হয়। আমাদের দেশের বিভিন্ন প্রান্তে রথযাত্রা হলেও আসলে তা পুরীর রথযাত্রাকে নকল করেই আয়োজিত হয়। আর পুরীর রথযাত্রার কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। পুরীতে 206টি কাঠ দিয়ে তৈরি হয় জগন্নাথ দেবের রথ। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ। আর এই রথের 16টি চাকা। এই 16 চাকার অর্থ 10 ইন্দ্রিয় আর 6 রিপু। জগন্নাথ দেবের রথের উচ্চতা হলো 44 ফুট। আর বলভদ্রের রথের নাম তালধ্বজ বা হলধ্বজ। আর এই রথের 14টি চাকা।
যার অর্থ 14টি ভুবন। বলভদ্রের রথের উচ্চতা থাকে 43 ফুট। সুভদ্রার রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ, আর এই রথের 12টি চাকা, যার অর্থ 12 মাস। সুভদ্রার রথের উচ্চতা 42 ফুট। এই রথগুলো সম্পূর্ণ কাঠের তৈরি। রাস্তা দিয়ে গড়িয়ে যাওয়ার সময় কাঠের কড়কড় শব্দও হয়, সেই শব্দকে বলা হয় বেদা। পুরীর রথ চলার সময় রাস্তায় তিনটি দাগ পড়ে। এই তিনটি দাগকে বলা হয় গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা দড়ি ধরার সুযোগ পান না, তারা যদি এই চাকার তিনটি দাগের ধুলি গ্রহণ করেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে স্নানের পুণ্য লাভ হয় বলেই এই ভক্তরা বিশ্বাস করেন। পুরীর রথের দড়িকে বলা হয় বাসুকী। সেই জন্য বলা হয় যে পুরীর রথের দড়ি ধরলে পুণ্য হয়, বাসুকীর কৃপা লাভ হয়। এই তিনটি রথের রথী বা যাত্রীদের বলা হয় দরুক। জৈন স্তূপের আদলে তৈরি হয় jagannath, বলরাম, সুভদ্রার রথগুলো। দক্ষিণ ভারতের দেশর বা নথ, পূর্ব ভারতীয় দেউল এবং উত্তর ভারতের নাগরের ধাঁচে তৈরি হয় এই রথ। তো পুরীর রথ নির্মাণের জন্য ব্যবহার হয় বিশেষ কাঠ, ফাঁসি, ভাউনরা, আসানা, এই তিন ধরনের কাঠ দিয়ে তৈরি হয় এই রথগুলি। আর রথ নির্মাণের জন্য 1100টি বড় কাঠের প্রয়োজন হয়। সেই সব কাঠ মানে 865টি ফুট, 8 ফুটের কাঠ রথ তৈরির জন্য বেছে নেওয়া হয়। আর রথযাত্রার দিন প্রতিটি রথকে 50 গজ দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে যাওয়া হয়। আর রথ নির্মাণের কাঠ সংগ্রহ শুরু হয় বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন থেকে। আর কাঠগুলো নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে। আর রথের নির্মাণ কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে, মানে এই বছর অলরেডি রথের কাজ শুরু হয়ে গিয়েছে। রথ তৈরিতে কোনো ধাতু ব্যবহার করা হয় না। রথের পেরেকও তৈরি হয় ওই কাঠ দিয়ে। তিনটি রথ তৈরি করতে প্রায় সময় লাগে 2 মাস। আর রথযাত্রার আগে jagannath, বলরাম এবং সুভদ্রাকে 208 কেজি সোনার গয়না পরানো হয়। রথের দিন উড়িষ্যার রাজা সোনার হাতলে ঝাড়ু দিয়ে রথটি পরিষ্কার করেন। এছাড়া পথটিও পরিষ্কার করে দেন, সঙ্গে চন্দন ছিটিয়ে দেন। রথযাত্রার সময় ডাহুকা বলি গান গাওয়া হয়। আর স্থানীয়দের বিশ্বাস, এই ডাহুকা বলি গান না করলে রথ চলাচল করে না। পাশাপাশি বন্তি নামে এক সম্প্রদায়ের লোকজন আগুনের গোলা নিয়ে খেলাও দেখান, যা জগন্নাথ দেবকে সন্তুষ্ট করতে দেখানো হয় বলেই স্থানীয় মানুষের বিশ্বাস। তো এই ছিল আমার আজকের ভিডিও জগন্নাথ দেবের রথযাত্রা নিয়ে। আগামীতে জগন্নাথ দেবের বিভিন্ন বিষয় বা রথযাত্রার উপরে আমি ভিডিও নিয়ে আসবো, যেগুলি অনেকের কাছেই অজানা।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় jagannath। তো আপনারা সবাই ভালো থাকুন, jagannath আপনাদের সবার মঙ্গল করুন। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। জয় jagannath।